খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাসন্তীতে পারিবারিক বিবাদকে কেন্দ্র করে বাড়িতে চড়াও হয়ে নাবালিকাকে বেধড়ক মারধরের অভিযোগ। অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েতের সদস্য। নাবালিকা ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি। চিকিৎসকরা জানাচ্ছেন মাথায় আঘাত রয়েছে ওই নাবালিকার, তাকে সিটি স্ক্যান করাতে হয়েছে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে বাসন্তী থানার ফুলমালঞ্চ গ্রাম পঞ্চায়েতের লেবুখালী গ্রামের সর্দার পাড়ার। আক্রান্ত ওই নাবালিকার পরিবার সূত্রে জানা গিয়েছে, পরিবারের দুঃসম্পর্কের আত্মীয়দের সঙ্গে তাদের বিবাদ ছিল। অভিযোগ, শুক্রবার রাতে আচমকাই পঞ্চাশ থেকে ষাট জন স্থানীয় লোকজন লাঠি বাঁশ হাতে নিয়ে বাড়িতে ঢুকে পড়ে। সেই সময় সামনে পড়ে যায় ওই নাবালিকা। নাবালিকাকে সামনে পেয়ে তার উপর চড়াও হয় অভিযুক্তরা। লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয়। নাবালিকাকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন আরও দুজন। তাদের পিঠে মাথায় গুরুতর চোট লাগে। পরে প্রতিবেশীরা চলে আসায় অভিযুক্তরা এলাকা ছেড়ে চম্পট দেয়। ওই পরিবার রাতেই মারধরের ঘটনাটি জানিয়েছে বাসন্তী থানার স্থানীয় নির্দেশখালী পুলিশ ক্যাম্পে। ঘটনাটির সঙ্গে নাম জড়িয়েছে স্থানীয় বাসন্তী থানার ফুলমালঞ্চ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পঞ্চায়েত সদস্য হাসানুজ্জান সর্দারের। এদিকে ওই নাবালিকার বাবা তিনি অভিযুক্তদের দ্রুত আইনানুগ শাস্তি দাবি করেছেন। যদিও অভিযুক্তদের তরফে এখনও পর্যন্ত কারোর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।